বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে এবং ওনারা সেই ধরনের পরিবার থেকে আসছে এবং মুক্তিযুদ্ধের সময় ওনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না কারণ আমার বাড়ি ওনার বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে বারো মাইল আর হবিগঞ্জ আমার বাড়ি থেকে বারো মাইল আর কিশোরগঞ্জ আমার বাড়ি থেকে হলো পঁচিশ মাইল আমি যে দালাল কাজে হবিগঞ্জের খবরটা বাতাসটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে ধাক্কা দেয় এবং আমি মুক্তিযোদ্ধা কমান্ডার বলে আমি জানি যে কারা কারা দালাল ছিল রাজা কারা ছিল আলবদরা ছিল এবং কত মানুষ আমার পায়ে ধরে বাঁচছে বাঁচবার চেষ্টা করছে রিজোনা হাসানদের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব সুখকর ইতিহাস না উনি যদি বলেন যে উনাকে আসতে হয়েছে তিপ্পান্ন বছর পরে উনার কাছ থেকে আমরা কিছুই চাই না উনি কে উনি কি করে দিলাম কে উনি কন্ট্রিবিউশন শেয়ার লিটর্ক কোন উনি কবে রাজনীতি করেন ও কিছু এনজিও করেন আর কিছু ওই বিদেশি পয় পুরস্কার পাইলে পরে মনে করেন যে মহান ব্যক্তি হইছেন তা না কিন্তু উনি ওই দিনের কথাটা আমার মনে হয়েছে রাজনীতি বিদ্যাতে উনি খুব ছোট করছেন আরে রাজনীতি বিজ্ঞান আছে বলে তো রিজন হাসান রাজনীতি মিত্র ছিল বলে তো দেশটা স্বাধীন হইছিল আপনি ঠিক করে দিবেন আপনার ঠিক চাইটাই না এনটা বিদায় এখন ইলেকশন দিয়া নাহলে ইলেকশন করে দেখেন হবিগঞ্জের টে আপনি তো মহিবুল হাসান সাহেবের মেয়ে আমি ওনাকেও চিন্তা কয়টা ভোট পান দেখেন জামানতটা বাসে কিনা কাজেই আপনি ঠিক করবেন কি আগে ভোটটা করে আসেন হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করুন যে আমি রিজওয়ান হাসান মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন তো অমুক ছিলেন তো মুখ ছিলেন আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান কাজে এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসতে হবে উনি করতে চাইছে আসমান চাইছে আইছে না উনি ইউনু সাহেবের দয়ায় আসছে এনজিওদের দয়ায় উনি আসছে ইনু সাহেব যদি বলতো যে উনার দিনে ইনু ভাত রান্না করে খাওয়া তাকে উনি উপদেষ্টা করবেন এই ইনু সাহেব পারতো যারা আজকে ইতিহাসটা করে সাংঘাতিক কিছু গ্লোরি আছে এটা ঠিক না কাজে এত অহংকারী কথা রিজুয়ানা হাসান বলবেন এটা আমি হাসাও করি নাই কোনোদিন যে তিপ্পান্ন বছর পরে আমাদের কে আসলো কেন রাজনীতিবিদ্যা ঠিক করতে পারে নাই বলে আরে পারে নাই মানে রাজনীতিবিদ্যাই তো এই এই পндеমি আসছে হতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফ্যাসিজম করছে হতে পারে সেটা কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দরভাবে এত বড় বড় কথা বলেন কিসব তো বাংলাদেশের স্বাধীনতার জন্যই হয়েছে আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি বিদ্রাই করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম এটা যদি চ্যালেঞ্জ করতে উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে এই কথাটা তো ঠিক এই কথা আপনি মানবেন যে এখন যে সংস্কারের দাবি উঠেছে এই দাবিগুলো পূরণে অতীতে আমরা কোনো ভূমিকা দেখিনি এটা তো ঠিক কোন দাবিগুলো এই যে সংস্কারের দাবিগুলো উঠেছে তারা জানা সংস্কার তারা করতে চান কে মহাজ্ঞানী লোকটি আমার জানা দরকার

বরফ যুগ যেদিন থেকে ছিল তখন থেকে বিগ ব্যাং যেদিন থেকে হয়েছে সেদিন থেকে সংস্কার শুরু হয়েছে সংস্কার তো অনন্তকাল চলবে সেই সংস্কারের নাম নিয়ে আপনারা ইলেকশনকে দীর্ঘায়িত করছেন কেন এই সংস্কার করলে তো তিন মাস লাগে দেন তো দেখি আমাকে কোনটা দিবেন আমি তিন মাসে পারি কিনা দেখি বা আমাদের কিছু লোক আমি সাজেস্ট করি যে এদেরকে দেন এরা তিন মাসে পারে কিনা দেখেন আপনার এটাকে তিন বছর লাগাইতে চাচ্ছেন কেন এর অর্থ হইল বদিটা খুব তুল তুলে লাগে এবং খুব শীতের দিনে খুব আরাম গরম লাগে সেটাতে বসে থাকতে চান এবং বড় বড় কথা বলতে চান বড় বড় কথা বলেন না এই দেশটা কিন্তু আমরা যুদ্ধ করে সৃষ্টি করছি বলে আপনাদের এই মন্ত্রিসভার মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কিন্তু খুঁজলে লাইট দিয়া খুঁজলে একজন মুক্তি মুক্তিযোদ্ধা পাওয়া যেত না এক্সেপ্ট মিস্টার মুক্তিযোদ্ধা মন্ত্রী তার নাম হলেও জনাব ফারুকি আজম এর বাইরে কাউকে খুব বেশি পাওয়া যাবে বলে মনে করি না কারণ মুক্তিযুদ্ধ যখন হয় আপনাদের তখন ওই যে যিনি থিঙ্ক ট্যাঙ্ক যিনি জনাব আসিফ নজরুল তার বয়স আসিল পাঁচ বছর অত বড় বড় কথা বললেন না তো আর যে ছেলেরা বড় বড় কথা মুক্তিযুদ্ধ লইয়া বলে সেই সময় তার বাপের জন্ম হয়েছে কিনা মার জন্ম হয়েছে কিনা এইটা নিয়েও আমারও হয়েছে আর তো হয়ে থাকলো মার সাথে বাপের দেখা হয়েছে না তাদের বিয়ে সাথে হয় না কাজে মুক্তিযুদ্ধ নিয়ে দেশ নেওয়া বড় কথা বলে না দেশটা আমরা সৃষ্টি করছি হইতে পারে আমরা ভুল ত্রুটি করছি রাজনীতিবিদরা সব আপনারা করে ফেলছেন তা আপনারা কি করছেন এটা আমরা জানি এনজিও করে এই করে ওই করে আমরা তাও জানি আর এখন কি করতেছেন কার চেহারা টমেটোর মতো লাল হইতেছে ফুল তুলে এই জিনিসগুলা বলি কার কথা কই প্রতিবাদ করেন না কেন তৃতীয় মাত্রা জনাব দিল্লু রফানের মতো সাংবাদিক যেভাবে বলে যে অভিযোগ গুলা করে তার উত্তর দেন না কেন কেন আজকে বলে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো হুসেনের মতো সাংবাদিকরা কেন বলে শত শত কোটি টাকার কালো টাকা ডিল হচ্ছে আমি তো আমি বলি না আমি বলবো না কোনদিন আপনাদের বিরুদ্ধে বলে কেন সব সত্য ঠিক না সব মিথ্যা সেটাও ঠিক না রাজনৈতিক বিদ্রোহ সব খারাপ করছে সেটাও ঠিক না খারাপ করলে পরে এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো তিপ্পান্ন কোটি টাকা এখন এটা লক্ষ কোটি টাকায় দাঁড়াইতো না রাজনীতিবিদরা সব খারাপ করলে এটা আপনারা করে দেন না কাজে রিদুন হাসান বলছি তার উদ্রো করা উচিত আমরা আসছি আপনাদেরকে ঠিক করে দেওয়ার জন্য আমাদেরকে কেন আসছিল আপনি কে আপনাকে তো ইউনুসা মানছে খোলা মেলা এবং কিছু কিছু ইংলিতপূর্ণ কথা শুনলাম আমি আশা করি আমাদের দর্শকদের এইগুলো পছন্দ হবে কথা থেকে স্পষ্ট স্বাধীনতা বিরোধী এবং এই টমেটো উপদেষ্টা গুলো কোন